আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলা বিহার উড়িষ্যার সিংহাসন এবং বাংলা বিহার উড়িষ্যার যে ভৌগোলিক আবেদন, গুরুত্ব, এটি আমাদেরকে এক ধরনের নস্টালজিয়ার মধ্যে ফেলে দেয়। বিশেষ করে বাংলার শেষ স্বাধীন নবাব, নবাব সিরাজউদ্দৌলা, কিংবা তারপরও যদি আপনি ধরেন নবাব মীর কাসেম, তিনি ইংরেজদের দোসর ছিলেন প্রথম দিকে, কিন্তু জীবনের শেষ প্রান্তে এসে তিনি তার ভুল বুঝতে পারেন এবং তিনি মনে করেছিলেন যে ইংরেজদেরকে হটানো এবং এদেশের বিশ্বাসঘাতক বেঈমানদেরকে নির্মূল করা তার পবিত্র দায়িত্ব। এর ফলে তিনি অনুশোচনায় দগ্ধ হয়ে ইংরেজদের বিরুদ্ধে বিদ্রোহ করেছিলেন। যুদ্ধে তিনি জয়লাভ করতে পারেননি, কিন্তু যে কাজটি তিনি করে গেছেন সেটি হলো ওই জমানার সবচেয়ে নিকৃষ্ট যত চক্রান্তকারী ছিল, যারা ইংরেজদের দোসর হয়ে বাংলার বিরুদ্ধে বেইমানি করেছে, বিশ্বাসঘাতকতা করেছে, তাদেরকে তিনি কৌশলে তার দুর্গে ডেকে এনেছিলেন। ভাগীরথী নদীর তীরে এই দুর্গটির নাম ছিল মুঙ্গের দুর্গ। এবং আপনারা যারা দিল্লিতে গেছেন, আগ্রা দুর্গে গিয়েছেন, তো দুর্গের যে চূড়া, এটা কিন্তু অনেক উঁচু, অনেক উঁচুতে, 20 তলা, 25, 10 তলা, 12 তলা বিল্ডিংয়ের সমপর্যায়ের। তো ওইরকম মুঙ্গের দুর্গটা ভাগীরথী নদীর তীরে ছিল এবং ওটা অনেক বড় দুর্গ ছিল। তো তিনি সেই দুর্গের উপরে বেঈমান বিশ্বাসঘাতকদেরকে তুলে তিনি সেখান থেকে ভাগীরথী নদীর তীরে, নদীর মধ্যে তাদেরকে নিক্ষেপ করেছিলেন। তো বুঝতে পারেন, একজনও প্রাণে বাঁচেনি। এখন পদ্মা নদী থেকে যদি কাউকে ফেলে দেয়া হয়, পদ্মা ব্রিজ থেকে, পদ্মা সেতু থেকে, তার চেয়ে এটা ছিল ভয়ঙ্কর এবং মারাত্মক। তো এই কাজটি মীর কাসিম করেছিলেন, বাংলার শেষ স্বাধীন নবাব অনেকে তাকে বলেন। তো এই যে বাংলা বিহার উড়িষ্যার ইতিহাস, ঐতিহ্য এবং হাজার বছর আমরা বিভিন্ন সময়টিতে কখনো একত্র থেকেছি, কখনো আলাদা থেকেছি, কখনো আমাদের এই ভূখণ্ড সবচেয়ে বড় ভূখণ্ড হয়েছে, বিশেষ করে হর্ষবর্ধনের জমানাতে, শশাঙ্কের জমানাতে। এমনকি যখন পাল ডাইনেস্টি ছিল, পাল সম্রাটরা ছিলেন, সেন সম্রাটরা ছিলেন, তখনও এই বাংলা ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বড় ভূখণ্ড ছিল।
তো কাজেই আমাদের এই দেশের অনেক মানুষ একটি অখণ্ড ভারতের স্বপ্ন দেখে এবং তারা মনে করে দিল্লির পরিবর্তে যদি ঢাকা বা বাংলাদেশের যে কোনো অঞ্চলে এই অখণ্ড ভারতের রাজধানী হয়। কারণ হলো ইতিহাসের যে নিয়ম, সেই নিয়ম অনুযায়ী রাজনৈতিক ক্ষমতা, রাজধানী, রাজ্য, রাজা, রাজধানী, এটা ঘুরতে থাকে। এখন ধরুন সারা পৃথিবীর ক্ষমতা আমেরিকার হাতে, কিন্তু 100 বছর আগে এই ক্ষমতা ছিল ব্রিটিশদের হাতে। আবার ব্রিটিশদের আগে এই ক্ষমতা ছিল অটোম্যানদের হাতে। সারা দুনিয়ার ক্ষমতা ছিল অটোম্যানদের হাতে। অটোম্যানদের আগে এই ক্ষমতা ছিল আব্বাসীয়দের হাতে, বাগদাদে। এরকম আবার অনেক দিন ক্ষমতা ছিল বেইজিংয়ে, চেঙ্গিস খানের বংশধরদের হাতে প্রায় 200 বছর, যাদেরকে ইউনান রাজবংশ বলা হয়। তো সেক্ষেত্রে এই বাংলায় যেহেতু আগে ক্ষমতার কেন্দ্র ছিল, শশাঙ্কের জমানাতে ছিল, হর্ষবর্ধনের জমানাতে এই বাংলা থেকে সবকিছু নিয়ন্ত্রণ হতো। পাল সম্রাটেরা 400 বছর শাসন করেছেন এবং প্রায় 150 বছর শাসন করেছেন সেনেরা এই বাংলা থেকে। কাজেই এই বাংলার জনগণ যদি একটি অখণ্ড ভারতের স্বপ্ন দেখে, এবং পশ্চিমবঙ্গ সবসময় বেশিরভাগ সময় আমাদের অধীন ছিল, মানে এই কলকাতা আমাদের অধীন ছিল, বিহার আমাদের অধীন ছিল, আসাম আমাদের অধীন ছিল, ত্রিপুরা আমাদের অধীন ছিল হাজার হাজার বছর ধরে। তো কাজেই এটা নিয়ে যদি কেউ স্বপ্ন দেখে, আমি তো এর মধ্যে কোনো খারাপ কিছু দেখি না। অতি সম্প্রতি যেটি হলো, আমাদের এই একজন উপদেষ্টা আছেন যাকে জুলাই আগস্ট বিপ্লবের মাস্টারমাইন্ড বলা হয়, মিস্টার মাহফুজ। তো বয়সে তরুণ বিপ্লবী, তিনি একটা ম্যাপ শো করেছেন, মানচিত্র শো করেছেন এবং এই মানচিত্রটা তার তৈরি নয়, এই মানচিত্রটা মূলত ব্রিটিশ জমানাতে আমাদের এই বাংলার যে সকল জাতীয়তাবাদী নেতৃবৃন্দ ছিলেন তারা এরকম একটা অখণ্ড বাংলা আশা করতেন এবং এদের মধ্যে শরৎ বসু ছিলেন, তারপরে এদের মধ্যে দেশবন্ধু চিত্তরঞ্জন ছিলেন, এমনকি মাওলানা আবুল কালাম আজাদ তিনি ছিলেন, আবুল হাশিম ছিলেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছিলেন, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী ছিলেন, শেরে বাংলা ফজলুল হক ছিলেন, যারা এই মানচিত্র নিয়ে ব্রিটিশ যে ভাগ হলো, মানে যখন কথা হচ্ছিল যে দুটো রাষ্ট্র হবে, পাকিস্তান এবং ভারত। ওই সময়টিতে একটা ম্যাপ তৈরি করে তারা সেই যে রেড ক্লিফ মিশনকে কনভিন্স করার জন্য অনেক চেষ্টা করেছেন যে এরকম একটা এলাকা নিয়ে, মুসলিম প্রধান একটা এলাকা নিয়ে আমাদের একত্র থাকা যেতে পারে, যেখানে মুসলিম মেজরিটি রয়েছে। তো সেই ম্যাপটিকে তিনি সামনে এনে এই সময়টাতে ভারতের যে আধিপত্যবাদ, ভারতের যে আগ্রাসন এবং ভারতের মিডিয়াগুলোতে যে অপপ্রচার, এই অপপ্রচার তাকে আহত করেছে, আমাদের সবাইকে আহত করেছে। এখন আমরা হয়তো তার মতো সাহস করে বলতে পারিনি, তো আমরা গালাগালি করছি। সেই বিএনপির মির্জা ফখরুল থেকে শুরু করে তারপর রুহুল কবির রিজভী, তারাও যেভাবে গালাগালি করছেন, জামাতের অনেক নেতাকর্মীরা গালাগালি করছেন, আর আমরা আমজনতা আমরা তো ফাটিয়ে ফেলছি গালাগালি করে। অর্থাৎ ভারতের যারা মিডিয়া গালাগালি করছে তাদের সাথে পাল্লা দিয়ে আমরাও গালাগালি করছি। ওরা আমাদেরকে বলছে যে আমাদেরকে একটা টিপ দিয়ে মেরে ফেলবে, আমাদেরকে পেঁয়াজ দেবে না, আলু দেবে না, এ সমস্ত আজে বাজে কথাবার্তা বলছে। আমরা ওদের সাথে পাল্লা দিয়ে বলছি যে ওদের সেনাবাহিনীকে আমরা বলছি বদনা বাহিনী, বদনা বাহিনী তাদের বদনা নিয়ে বাংলাদেশের দিকে মার্চ, বাংলাদেশের বিরুদ্ধে সার্জিক্যাল স্ট্রাইক করার জন্য ভারতের বদনা বাহিনী আমাদের দিকে আসছে। আবার আমাদেরকে ঠাট্টা করে এর চেয়ে তো জঘন্য কথা ভারতের পত্রপত্রিকায় কিন্তু লেখা হচ্ছে, মিডিয়ায় বলা হচ্ছে, সোশ্যাল মিডিয়াতে বলা হচ্ছে, নানা রকম কথাবার্তা। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস এখন যারা লোকজন আছেন তাদেরকে নিয়ে এরকম বাজে কথা বলছে, এবং এটা হলো স্বাভাবিক। দুটো রাষ্ট্রের মধ্যে যে একটা স্বাভাবিক প্রতিযোগিতা রয়েছে, এটি ভারতের জন্য খারাপ না, আমাদের জন্য খারাপ না, এটা জাতীয়তাবোধ জাগ্রত করে, আমরা করছি। কিন্তু আমাদের মধ্যে কিছু মানুষ আছেন যারা খুবই শান্তিপ্রিয়, ভীষণ রকম শান্তিপ্রিয়। তারা মনে করছেন থাক না, ভারত ভারতের জায়গায় থাক, বাংলাদেশ বাংলাদেশের জায়গায় থাক, কেউ কাউকে আসলে ডিস্টার্ব করাটা ঠিক হবে না, কি দরকার। ভারত এখন যে কোনো বিষয়ে বিশ্বের একটা পরাশক্তি, ভারতের সঙ্গে তো আমরা যুদ্ধ করে পারবো না, ভারতের অনেক আধুনিক মরণাস্ত্র রয়েছে, সৈন্য সংখ্যা বেশি। এরপর ভারতের সঙ্গে আমাদের যে বাণিজ্যিক সম্পর্ক, আমাদের খাদ্য, আমাদের শিল্প কলকারখানার যে যোগান, এটার একটা বিরাট অংশ ভারত থেকে আসে, তুলনামূলকভাবে কম সময় এবং কম মূল্যে। এ কাজে কি দরকার ভারতের সঙ্গে এই শত্রুতা করার জন্য? ফলে এই যে যারা গ্রুপটি, তারা, আমি নেতিবাচক কিছু বলছি না, তারা দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়েই বলতে গেলে একেবারে মিস্টার মাহফুজ, যিনি এরকম একটা স্ট্যাটাস দিয়েছেন যে একটা যুদ্ধ অনিবার্য বা যুদ্ধ করা দরকার, এরকম কি যেন আমি ওরকমভাবে দেখিনি। তো সেখানে তিনি একটা শব্দ ব্যবহার করেছেন। এখানে আমি একটা কথা বলি, আমাদের দেশে অনেক ইউটিউবার বা অনেক জ্ঞানীগুণী ব্যক্তি তারা একটি শব্দ ব্যবহার করেন আদতে, আদতে শব্দটি ব্যবহার করেন। এটা অনেকে বোঝেন না। আদতে শব্দটি হলো আদিকালে, মানে আগের দিনে, the old age, আদতে। কিন্তু তারা এই শব্দটা ভুল করে আদতে বলতে তারা বোঝাতে চাচ্ছেন আসলে, অরিজিনালি। এটা আমি সবাইকে সতর্ক করে দিচ্ছি না, ঠিক সবাইকে অনুরোধ করছি এই বিষয়টা অ্যাভয়েড করার জন্য। অনেক শিক্ষিত মানুষ যখন তারা বোঝাতে চায় যে আসলে এটা হবে এবং আসলে এই শব্দটি আসল কথাটা না বলে তারা বলে আদতে, কিন্তু আদত শব্দটা আসল হবে না, এটা হবে আদিকালে। তো মাহফুজ সাহেবও তার বক্তব্যে তিনি আদতে বোঝাতে চেয়েছেন যে আসলে। তো যাই হোক, এনিওয়ে এরকম অনেকেই বলেন, যেমন অনেকে বলেন হাস্যস্কর, হাস্যস্কর, কিন্তু আসলে এটা হবে হাস্যকর, হাস্যস্কর হবে না। অনেক কিছু এরকম বাংলা ভাষায় আছে। যারা শিক্ষিত জন, সজ্জন জন, তাদেরকে এই সকল বিষয়গুলো সতর্ক হলে আরও নান্দনিকতা চলে আসবে ভাষাতে। আমারও অনেক ত্রুটি থাকতে পারে। আমি যেমন স এবং ছ এ দুটো উচ্চারণ একদম পরিশুদ্ধভাবে করতে পারি না, স এবং ছ এটা হয়ে যায়। অনেকে আমাকে সতর্ক করেছেন, কিন্তু আপনারা যারা আমার এই উচ্চারণ শুনে কষ্ট পান তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এটা আমি অনেক চেষ্টা করেছি স এবং ছ এটিকে আলাদা করার জন্য, কিন্তু আসলে হয়ে ওঠেনি। তো যেটা বলছিলাম যে এই যে বাংলা, বিহার, উড়িষ্যা, এটার যে একটা নবাবী আমল, এটা নিয়ে আমরা স্বপ্ন দেখি। আমি নিজেও কিন্তু ইতিহাসের ছাত্র হিসেবে বহুবার স্বপ্ন দেখেছি যে না, কলকাতার পরিবর্তে কলকাতা দুই বাংলা একত্র হবে, বৃহত্তর একটা বাংলা হবে এবং আমরা সেই নবাবী আমলের ফিরে যাব। আমাদের একজন নবাব থাকবে, রাজা থাকবে, আমাদের একজন প্রধানমন্ত্রী থাকবে, যে বিশ্ব মানচিত্রে অ্যাটলিস্ট 70 কোটি মানুষের প্রতিনিধিত্ব করবে বাংলা, বিহার, উড়িষ্যার প্রধানমন্ত্রী হিসাবে। এরকম স্বপ্ন কিন্তু ছোটকাল থেকে, একেবারে 6-7 থেকে কিন্তু আমি ইতিহাস পড়ছি এবং তখন থেকে এভাবে করে এসেছি। তো কাজেই এটা কিন্তু এই সময়টিতে এসে বহুলভাবে আলোচিত হচ্ছে। এখন প্রশ্ন হলো যে এটি সম্ভব কিনা। আমি বলছি এটি সম্ভব। আমাদের কিছু করতে হবে না, কিচ্ছু করতে হবে না। ভারত এখন যা কিছু করছে, যদি সেই জায়গা থেকে তারা নিবৃত্ত না হয় এবং বাংলাদেশের সঙ্গে যদি একটা ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে না তুলে এবং এই বাংলাদেশের মতো একটা ক্ষুদ্র ভূখণ্ডকে নিয়ে যদি তারা জটিল এবং কুটিল কর্মকাণ্ড চালিয়ে যায়, তাহলে এই বাংলাদেশের 18 কোটি মানুষ এবং বাংলাদেশের এই ভূখণ্ডটি একটা অগ্নিগর্ভ ভূখণ্ড হয়ে যাবে। এবং সেই ভূখণ্ড থেকে আগামীতে যদি বাংলা, বিহার, উড়িষ্যার একটা নবাবী চালু হয়ে যায়, এটা খুব আশ্চর্য হওয়ার মতো কিছুই নয়। এই কারণ হলো, ভারত কতদিন হলো স্বাধীন হয়েছে, আমরা কতদিন হলো স্বাধীন হয়েছি? হাজার হাজার বছরে অন্তত পক্ষে হাজার বার আমাদের এই মানচিত্র পরিবর্তন হয়েছে। মধ্যযুগে তো বলতে গেলে প্রতি বছরই মানচিত্র পরিবর্তন হতো। এখনো দেখেন এই গত 50 বছরে আমাদের মানচিত্র কতবার পরিবর্তন হয়েছে। এই বঙ্গোপসাগরে একটা দ্বীপ জেগে উঠেছে, ওটা জন্য মানচিত্র সংশোধন করতে হয়েছে। দহগ্রাম, আঙ্গুরপোতা, ছিটমহল নিয়ে আমাদের মানচিত্র পরিবর্তন করতে হয়েছে। এরপরে যখন সর্বশেষ Sheikh হাসিনার সঙ্গে ভারতের যে চুক্তি হলো, সেই চুক্তি অনুযায়ী আমরা এই যে বেরুবাড়ি দিলাম এবং 2 বিঘা করিডোর পেলাম, এটা নিয়ে ভারতের প্রায় 8,000 একর জমি আমাদের মধ্যে এসেছে, আমাদের প্রায় 6-7 হাজার একর জমি তাদেরকে দিতে হয়েছে। ফলে মানচিত্র পরিবর্তন হয়, অহরহ পরিবর্তন হয়, জাতিসংঘের পরিবর্তন হয়, পতাকাও পরিবর্তন হয়ে যায়। এটা এমন কিছু নয় যে এটা করা যাবে না, কিন্তু বাস্তবতাটা বুঝতে হবে যে আমরা সত্যিকার অর্থে এমন কিছু করছি কিনা যা কিনা আমাদের সর্বনাশ ডেকে আনবে এবং আমাদের ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে এবং আমাদের অস্তিত্ব বিলীন করে দেবে। আমি মনে করি না, আমরা খুবই একটা শান্তিপ্রিয় জাতি এবং এখন আমরা মনের মধ্যে তো অনেকে অনেক চিন্তা করে। আপনি বলুন তো, বাংলাদেশের এমন কোনো যুবক যুবতী, এমন কোনো বৃদ্ধ বৃদ্ধা আছে কিনা যেখানে একটা ভালো বাড়ির কথা চিন্তা করে অথচ তার ভালো বাড়ি নেই? অনেক লোক আছেন যারা আমেরিকাতে যেতে চায় কিন্তু আমেরিকা যাওয়ার সামর্থ্য তাদের নেই। কল্পনায় মানুষের অনেক কিছু থাকে। তো সেক্ষেত্রে বাংলা, বিহার, উড়িষ্যা নিয়ে আমাদের কল্পনা সবসময় ছিল, আগামীতেও থাকবে। এখন এই কল্পনা বাস্তবায়ন করার জন্য আমরা যদি ভারতের সঙ্গে যুদ্ধ করি, অসম যুদ্ধ করার চেষ্টা করি, তারপরে ভারতে ইনসার্জেন্সি চালাই, তারপরে ভারতের স্বার্থবিরোধী কাজ করি, ভারতকে খণ্ড বিখণ্ড করার জন্য, ছোট করার জন্য নানা কর্মকাণ্ড করি, এটা কোনো অবস্থাতেই সমর্থনযোগ্য নয়। কিন্তু দেখা গেল যে আমাদের সুকর্ম আর ভারতের কুকর্ম এমন একটা পরিস্থিতি তৈরি হয়ে গেল, সেই পরিস্থিতিতে বাংলা, বিহার, উড়িষ্যা একত্র হতে পারে, এটা অস্বাভাবিক কিচ্ছু না। এই কিছুদিন আগে আপনি দেখেন 60-এর দশকে নাসেরের প্রেসিডেন্ট গামাল আব্দুল নাসের, তার জমানাতে সিরিয়া সরকারিভাবে সিদ্ধান্ত নিল যে তারা এখন থেকে নাসেরের অধীন, অর্থাৎ মিশরের অধীন থাকবে। এই ঘটনা এই যুগে হতে পারে? কোনো যুদ্ধ নাই, কিছু নাই, একটা রাষ্ট্র তার স্বাধীনতা বিসর্জন দিয়ে একটা মাত্র নেতার যে ব্যক্তিত্বের কারণে তার অধীনে তারা একটা প্রভিন্স হিসেবে থাকার জন্য তারা সেইভাবে রেজুলেশন করেছিল। এতে বেশি দিন আগের ঘটনা নয়। আবার ধরুন সিঙ্গাপুর এবং মালয়েশিয়ার কথা। সিঙ্গাপুর স্বাধীন হতে চায়নি, যখন স্কোপ আসলো তারা মালয়েশিয়ার সঙ্গে থাকতে চেয়েছে, কিন্তু মালয়েশিয়া তাদেরকে নেয়নি। বলছে যে না, এটা একটা জেলেদের পল্লী, এখানে এরা চুরি করে, চামারি করে, এদের সঙ্গে থাকলে আমাদের সভ্যতা বিনষ্ট হবে। তারা সিঙ্গাপুরকে নেয়নি। তো এরকম অনেক কিছু, অনেক কিছু এই পৃথিবীতে ঘটে, যেটা পরিবেশ এবং পরিস্থিতির কারণে ঘটে যায়। খালি দেখতে হবে যে ঘটনার পেছনে কোনো অপকর্ম আছে কিনা। আপনি ধরুন এই যে জুলাই আগস্টের যে বিপ্লব, এই বিপ্লবের পুরো আগস্ট মাসের